হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদেরকে বিয়ানীবাজারের একটি দইয়ের কাহিনী জানাবো। এই দই আব্দুর রহমানের দই। প্রায় তিন যুগ ধরে দই বিক্রি করেন, দুধ দই বিক্রি করেন আব্দুর রহমান। আর এই সময় ধরে এই আব্দুর রহমানের দুধ দই, দই চিরা এখন একটি ব্র্যান্ড হয়ে গেছে। শিশু থেকে বৃদ্ধ সকলের পছন্দ বিয়ানীবাজারে আব্দুর রহমানের দই। আব্দুর রহমান দুধ দই বিক্রি করেন প্রায় তিন যুগের বেশি সময় ধরে। আর তার এই দই এখন বিয়ানীবাজারে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আপনি হুট করে গেলেই আব্দুর রহমানের দই কিনতে পারবেন না বা খেতে পারবেন না। আব্দুর রহমানের দই খেতে হলে বা কিনতে হলে আগে অর্ডার করতে হবে, তারপরে তিনি সেই দই আপনাকে দিতে পারবেন। এই আব্দুর রহমান একজন ধর্মপ্রাণ মানুষ, তাই তিনি তার উন্নত মানের এই দইয়ের একটা অংশ হতদরিদ্রদের বিলিয়ে দেন। তিনি জানান, দরিদ্র মানুষেরা ঠিকমতো ভাত খেতে পায় না, দই খাবে কি করে? তাই তাদের যেন দই খাওয়ার আফসুস না থাকে সেজন্য তিনি প্রতিদিন বিশ পঁচিশ কাপ, অর্থাৎ দইয়ের ছোটো কৌটা বিশ পঁচিশ কৌটা দই গরিবদের মধ্যে ফ্রি বিলিয়ে দেন। বাজারে এক কাপ দই পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হয়, আর আব্দুর রহমান তার উন্নত মানের খাঁটি দই এক কাপ বিক্রি করেন মাত্র পঁচিশ টাকায়। আর বাজারে এক কেজি দই বিক্রি হয় তিনশো চল্লিশ টাকায়, আব্দুর রহমান সেই এক কেজি দই বিক্রি করেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আব্দুর রহমান জানালেন, এই সাশ্রয়ী মূল্যে মানুষদের দই খাওয়ানোর মধ্যে একটা আত্মতৃপ্তি বিরাজমান, আর তাই তিনি কম লাভে মানুষদের মধ্যে এই দই বিক্রি করেন, তারপরও লাভ হয় বলে জানান আব্দুর রহমান। নিজের ফার্ম থেকে উৎপাদিত দুধ দিয়ে দই তৈরি করেন তিনি। নির্ভেজাল এই দইয়ে কোনো রং বা কেমিক্যাল মিশ্রণ করেন না। পরিচ্ছন্ন কারখানায় অত্যন্ত সুন্দর পরিচ্ছন্নভাবে তিনি নিজের হাতে এই দই তৈরি করেন। দই তৈরি করার সময় অন্তত দশ ঘন্টা দুধে আগুনের তাপ দিয়ে দই তৈরি করেন তিনি। তাই তার দইয়ে আলাদা ঘ্রাণ থাকে, আলাদা একটা রং হয়, খেতেও তৃপ্তি মিলে। খামার থেকে দুধ উৎপাদন, দই তৈরি সব নিজে নিজে করেন আব্দুর রহমান। তার কারখানায় নোংরা কোনো পরিবেশ নেই, তেলাপোকা নেই, ইঁদুর নেই, এমনকি মাছি পর্যন্ত নেই। আর তাই যে কেউ চোখ বুজে আব্দুর রহমানের দই নিশ্চিন্তে খেতে পারেন।
এই দই খেতে আলাদা একটি টেস্ট, আলাদা একটি ফ্লেভার পাওয়া যায়। দই খাওয়া যায় খুব তৃপ্তি ভরে। এই দইয়ের নাম এ রহমান ফার্মেন্টেড মিল্ক। জনতা মার্কেট বিয়ানীবাজারে এই দইয়ের শোরুম। আব্দুর রহমান এই স্থানে বা এই বিয়ানীবাজারে ব্যবসা করেন প্রায় চল্লিশ বৎসর ধরে। তিনি বীজ বিক্রিও করেন। বীজের আব্দুর রহমান বললে যে কেউ তাকে চিনে ফেলবেন। এই আব্দুর রহমানের দই এখন বিয়ানীবাজারে ব্র্যান্ড হয়ে উঠেছে। এমনকি বিয়ানীবাজারের বাইরে থেকে এসেও আব্দুর রহমানের দই কিনে নেন এবং খেয়ে যান, খেয়ে তৃপ্তি পান সকলে। আচ্ছা, আপনার দই এত টেস্টি হয় কেমনে?
একমাত্র আমি আশি কেজি মাত্র দশ দশ কেজি আমি চিনি দিই, আর কোনো কিছু দেওয়া নাই।
এটা কি নিজের হাতে আপনি প্রক্রিয়াজাত করেন?
নিজের হাতে প্রক্রিয়া, নিজের হাতে সম্পূর্ণ জাল দিয়ে আবার নিজের হাতে আবার বয়।
এত গ্রান হয় কেমনে এই দইয়ের মাঝে?
সম্পূর্ণ আমি এটা ইলেকট্রিক সিস্টেম এইগুলা বয়, কোনো খাতা কোনো কমল দিয়ে এটা ঘুরি না।
আমি আপনার গড়টাও দেখলাম খুব পরিচ্ছন্ন। তো এই ক্ষেত্রে আপনি কি নিজেই সব কষ্ট করেন, পরিশ্রম করেন?
না, নিজের সব সম্পূর্ণ আমার ফুরুতায়ও হেল্প করে, আর সম্পূর্ণ আমি নিজেই করি।
এই দইটা কত সময় জাল দেওয়া হয়?
প্রায় দশ ঘন্টা আমার এটা যায়।
আচ্ছা, এই দশ ঘন্টা জাল দেওয়ার পর এটা তো কমে যায় না নিউজনে, তো এই এই লোকসানটা কাবার হয় কেমনে?
কমলে যেমন না, যেমন দুইশো পঞ্চাশ টাকা বাজারে এক কেজি দই বেচে, ফুলকলি পিউরিয়া এরা বেচে দুইশো তিনশো চল্লিশ টাকা, তিনশো তিনশো চল্লিশ টাকা, আর আমি বেচি দুইশো পঞ্চাশ টাকা এক কেজি দই মাত্র।
এক কেজি, এক কেজি। তো এই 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 এটা দিয়ে কেমনে ফুসাইন আপনি?
আমার সম্পূর্ণ এরপরেও প্রতিদিন আমার প্রায় তিন হাজারের উপরে একশো কেজি দই দধি ইনভেস্ট করলে প্রায় তিন হাজার টাকা লাভ থাকে।
এরপরেও তার মানে আপনি এই এই ভালো পিওর দই মানুষকে খাওয়াইয়া এরপরেও আপনি লাভ কররা।
এরপরে সম্পূর্ণ লাভ লাভ করি তোমার লাভ আমি সীমিত লাভটা করি।
আচ্ছা, ধন্যবাদ আব্দুর রহমান ভাই আপনাকে।